ও তো ছেড়ে দিয়ে চলে গেছে, কোনো কথা না বলে, কোনো উত্তর না দিয়ে। তুমি তো চেয়েছিলে ওকে ভুলে যেতে, ওর কথা না মনে করতে, ওর কথা না ভাবতে, কিন্তু তবুও কেন রাত্রে মাঝরাতে ওর কথা বারবার মনে পড়ে? ওর কথা বারবার না চাইতেও ভেবে ফেলো। কোনো একটা গান শুনলে ওর কথা কেন বারবার মনে পড়ছে, কেন মনটা মোচড় দিয়ে উঠছে, যেখানে তুমি সেই মানুষটাকে পুরোপুরি সরিয়ে ফেলতে চেয়েছিলে জীবন থেকে। শুধু কি তোমার মনের নেশা, নাকি এর পেছনে আছে গভীর কোনো অনুভূতির ছোঁয়া? কি আছে এর মধ্যে? আজ আমি এই পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব। যদি মনে হয় আজকের ভিডিও দেখে তোমাদের একটুও ভালো লাগছে, ভিডিওটি দেখার সাথে সাথে ভিডিও কমেন্টে গিয়ে নিজের প্রিয়জনকে উদ্দেশ্য করে কিছু একটা লিখে যেও, তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর ভিডিওটা লাইক করে দিও। চলো শুরু করছি মেন ভিডিও। প্রথম পয়েন্ট, তুমি হয়তো ওকে ভুলে যাওয়ার জন্য অনেক চেষ্টা করেছো, কিন্তু মনের ভেতরকার কোনো একটা কোণার থেকে সেই আওয়াজটা আসে যে না, আমি ওকে ভুলতে পারবো না। ঠিক সেই না ভুলতে পারাটাই কিন্তু একটা অনুভূতি। কিসের অনুভূতি? তুমি বলবে হৃদয়ের অনুভূতি। না, সেটা হৃদয়ের অনুভূতি না, সেটা আমাদের দুজনকার আত্মার একটা টান। তুমি ভেবেছো তুমি মুখে বললেই বা সেই মানুষটা মুখে বললেই ভালোবাসার ছিন্ন ভিন্ন অবস্থা হয়ে গেল, ভালোবাসা ছেড়ে দিয়ে চলে গেল, অতই সহজ না বন্ধু, অতটাও সহজ নয় ভালোবাসাকে ওরমভাবে সরিয়ে দেওয়া। ভালোবাসা যদি শুধু মুখে বলাতে ছেড়ে দিত, যদি মুখে বলাতে সব কিছু শেষ হয়ে যেত, তাহলে বহুকাল আগে থেকে ভালোবাসার নামে কোনো একটা অনুভূতি আর বিরাজ করতো না এই পৃথিবীতে। যখন সেটা এখনো বিরাজমান, তার মানে এর ভেতর কোনো একটা বিষয় তো অবশ্যই আছে, তাই নয় কি? আর এটাই হচ্ছে আত্মার টান। আত্মিক টান কোনো সময় নষ্ট করা যায় না। আমরা যতই চেষ্টা করি একে অপরকে ভুলে যাব, যতই চেষ্টা করি একে অপরের সাথে যোগাযোগ রাখবো না, আমরা ফিজিক্যালি যোগাযোগ না রাখলেও আমাদের মন, আমাদের আত্মা কোনো সময় সেই এনার্জিটাকে ভুলতে পারে না যেই এনার্জিটাকে সে এককালে ভালোবেসেছিল।
সেই মানুষটা ঠকিয়েছে, সেই মানুষটা দুঃখ দিয়েছে, সেই মানুষটা অন্যর সাথে চলে গেছে, সেই মানুষটার অবয়বটা গেছে, সেই মানুষটার যে এনার্জি, সেই আত্মার এনার্জিটা যেতে পারেনি তোমায় ছেড়ে, তোমাকে সেই এনার্জিটা ভুলতে পারেনি। তুমি যেই মানুষটাকে ভাবছো আমি ভুলে যাব, ওই মানুষটির কথা রাত্রিবেলাতে তোমার মনে পড়ছে। কেন মনে পড়ছে? ওই মানুষটি যদি সারাদিনে তোমার কথা না ভাবে না, রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে সেই মানুষটির চোখে একবার হলেও জল আসবে। যখন সেই মানুষটি রাত্রিবেলা অনলাইন থেকে চ্যাট করা শুরু করবে, তখন সেই মানুষটি যখন তোমার সাথে কথা বলতে পারবে না, তোমাকে অনলাইন দেখবে, তার ভেতরে একবার হলেও মোচড় দেবে। কেন দেবে? কারণ আত্মার সাথে তোমরা জড়িত। হয়তো ফিজিক্যালি তোমরা কানেক্টেড আর নেই, ফিজিক্যালি তোমাদের বনিবনা শেষ হয়ে গেছে, কিন্তু আত্মার বনিবনা শেষ হয়নি, আর এটা কোনোদিনও শেষ হবেও না। তাই বলছি, যেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, সেই মানুষটা নিয়ে হা উতাস করো না, বা ভেবো না যে আমি মুভ অন করে নেবো। মুভ অন করা যায় না। সেই মানুষটাকে নিয়ে ভাবো, সেই মানুষটাকে নিয়ে পজিটিভ ভাবো, সেই মানুষটাকে নিয়ে পজিটিভ থাকার চেষ্টা করো। আরে গেছে যাক না, কি আছে? আজ যদি সেই মানুষটা চলে যায় পৃথিবী ছেড়ে, কালকে দুদিন হয়ে যাবে, সেই মানুষটার কথা কেউ মনে রাখবে না, তুমি মনে রাখবে, কারণ তোমার আত্মা ভুলতে পারবে না। বুঝতে পারলে? সেকেন্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, ভালোবাসা না কোনো সময় মরে যায় না, আর যদি হয় সেটা সত্যিকারের ভালোবাসা। এবার তুমি বলবে আমি হয়েছি এমন একটা মানুষ যে সত্যিকারের ভালোবেসেছি, তাহলে যদি নিজের ভালোবাসার উপর বিশ্বাস থাকে, তাহলে তুমি এত ঘাবড়াচ্ছ কেন, এত চিন্তা করছো কেন, এত কষ্ট পাচ্ছ কেন? ভালোবাসার একটা এনার্জি, সেই এনার্জিটাকে ওর জায়গাতেই থাকতে দাও। তুমি ভাবছো সেই মানুষটার সাথে আমার এখন যোগাযোগ নেই, সেই মানুষটার সাথে আমার এখন কোনো কথা নেই, সেই মানুষটা তো এখন অন্য একজনকে ভাবে, অন্য একজনের সাথে ঘোরে, অন্য একজনকে আপন করে নিয়েছে, আমাকে তো দূরে সরিয়ে দিয়েছে। যদি দূরে সরিয়ে দিয়েও থাকে, সেই মানুষটার এনার্জি এখনো তোমার চারপাশে এদিক ওদিক করে ঘোরে। কি করে বুঝবে? বোঝার উপায় আছে। দেখো, তুমি না চাইতেই সেই মানুষটার কথা তোমার কানে ঠিক চলে আসছে, সেই মানুষটা কি করছে না করছে সব খবর তুমি না চাইতেই পেয়ে যাচ্ছ। সেই মানুষটির পছন্দের গান তুমি না চাইতেই শুনতে পেয়ে যাচ্ছ, সেই মানুষটির প্রিয় পারফিউম তোমার নাকে না চাইতেও এসে যাচ্ছে, সেই মানুষটির অনুভূতি তুমি না চাইতেই পাচ্ছ, সেই মানুষটির স্বপ্ন না চাইতেই দেখছো। এগুলো কি চাও তুমি দেখতে? নিশ্চয়ই না।
তাহলে এর মানে কি? এর মানে একটাই, ইউনিভার্স তোমাকে বোঝানোর চেষ্টা করছে যে তোমার সাথে ফিজিক্যালি সেই মানুষটার যোগাযোগ বন্ধ হয়ে গেলেও আত্মিক যোগাযোগটা যে বন্ধ হতে পারেনি, কোথাও না কোথাও গিয়ে সেই মানুষটার সাথে একটা কানেকশান আজও রয়ে গেছে। আর যেই কানেকশানটা কোনোদিনও ভাঙারই নয়, যেই কানেকশানটা কোনোদিনও মোছারই নয়, যেই কানেকশানটা কোনোদিনও হারিয়ে যাওয়ারই নয়। বুঝতে পারলে? তাই নির্বিঘ্নে থাকো। যেই মানুষটা ছেড়ে দিয়ে চলে গেছে তাকে যেতে দাও, শান্তি থাকুক সে গিয়ে, কিছুদিন সেই মানুষটা বুঝুক অন্যর সাথে থাকার জ্বালাটা কি, তারপর না সে আসবে, নয়তো কি করে সে আসবে, কি করে তোমাকে হারিয়ে ফেলার জ্বালাটা ভোগ করবে? হবে কি? হবে না। থার্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, যেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে সেই মানুষটি হারিয়ে যাওয়ার ব্যথা তুমি উপলব্ধি করতে পারো, কষ্ট তোমার হয়, চোখে জল তোমার আসে, তুমি কাঁদো, তুমি ভেঙে পড়ো, তুমি ভাবো শুধুমাত্র তোমারই এই জিনিসগুলো হয়, কিন্তু না, কোথাও না কোথাও গিয়ে সেই মানুষটিও সেই ব্যথা ভোগ করে, সেই ব্যথা সেই মানুষটিও উপলব্ধি করতে পারে, সেই ব্যথার জ্বালায় সেই মানুষটাও অস্থির হয়, সেই মানুষটারও কোথাও না কোথাও গিয়ে সেই ব্যথা উপলব্ধি হয়, কিন্তু সে সেটার ব্যাখ্যা পায় না, যার ফলে সেই মানুষটা সেই অস্থিরতা পাওয়া সত্ত্বেও অন্য কারোর সাথে মগ্ন থাকে। কিন্তু যেহেতু আত্মার টান রয়েছে, যেহেতু এনার্জি কানেক্টেড, যেহেতু আমরা একে অপরের সাথে পুরোপুরি টেলিপ্যাথিক্যালি কানেকশন তৈরি করে ফেলেছি, তাই এই এনার্জির আদান প্রদানগুলো হবেই। তুমি ভাবো আমি একাই ভালোবেসেছি, একাই কষ্ট পাচ্ছি, একাই দুঃখ পাচ্ছি, ওর তো কিছু হয়ই না। কিন্তু না, তুমি যেমন কষ্ট পাও, দুঃখ পাও, ওরও ব্যথা হয়, ওরও কষ্ট হয়, ওরও রাত্রিবেলা বালিশটা চোখের জলে কোথাও না কোথাও ভেজে, কিন্তু ও সেই এনার্জিটাকে বুঝতে পারে না। কেন বুঝতে পারে না? ও রয়েছে একজনের সাথে, সেই একটা আলাদা নেশায় মত্ত হয়ে আছে। যেদিন সেই নেশাটা থাকবে না সেই দিনকে বুঝবে তোমার কষ্টটা। বুঝতে পারলে? তাই যেই মানুষটা এখন সাময়িক সময়ের জন্য তোমার থেকে দূরে চলে গেছে, সেই মানুষটাকে নিয়ে বেশি ব্যাকুলতা, বেশি কষ্ট দেখিও না, সেই মানুষটাকে নিয়ে পজিটিভ থাকার চেষ্টা করো। পজিটিভ থাকলে কি হবে, সেই মানুষটি তোমার সাথে কানেক্টেড যখন রয়েছে, সেই মানুষটির কাছে তোমাকে নিয়ে পজিটিভ একটা এনার্জি পৌঁছাবে। পজিটিভ এনার্জি পৌঁছালে সেই মানুষটির যে মনের ভেতর একটা দ্বন্দ্ব, একটা মনের ভেতর একটা বিষ তৈরি হয়েছে তোমাকে নিয়ে, হয়তো কেউ তৈরি করে দিয়েছে, সেই বিষটা মরে যাবে, আবার তোমাকে নিয়ে ভালো ভাবতে শুরু করবে। বোঝাতে পারলাম? ফোর্থ পয়েন্ট আর লাস্ট পয়েন্ট। দেখো বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য করে দেখবে, খেয়াল করে দেখবে, তুমি যেই মানুষটার সাথে সম্পর্কে এখন নেই সেই মানুষটির কথা ভেবে তুমি এটা সবসময় মনে করো যে আমি ওর কথা ভুলে যাওয়ার চেষ্টা করো। যত তুমি চাপা দেওয়ার চেষ্টা করো, যত তুমি এটা বোঝানোর চেষ্টা করো আমি কষ্ট পাচ্ছি, ও তো কষ্ট পায় না, তাহলে আমি কেন পাবো, তাই তো? তাই জন্য তুমি নিজেকে চাপা দেওয়ার চেষ্টা করো। যত তুমি চাপা দেওয়ার চেষ্টা করো ততই মন আরও বেশি নেড়ে নাড়াচাড়া করে ওঠে, বেশি নড়ে ওঠে, বেশি কেঁপে ওঠে, আর তখনই আরও কষ্টগুলো বেশি উত্থান পায়। এটা কেন হয়? এটা এই জন্যই হয় কারণ আমরা যখন আমাদের মনকে বোঝানোর চেষ্টা করি, চাপা দেওয়ার চেষ্টা করি, দাবিয়ে রাখার চেষ্টা করি, ইউনিভার্স কিন্তু সেটা বুঝতে পারে। আর যখনই ইউনিভার্স সেটা বুঝতে পারে তখন কিন্তু ইউনিভার্স আমাদের সেই মনের যে চাপা দুঃখ, চাপা কষ্ট, এগুলোকে উঠিয়ে আনে। কারণ কি, ইউনিভার্স সব সময় এটাই চায় যে আমরা দুজন যখন একসাথে হয়েছি, আমরা দুজনের আত্মাকে যখন একসাথে করেছি, তখন আমরা সেই আত্মার কানেকশনটাকে কোনো সময় ভাঙবো না, কোনো সময় নষ্ট হতে দেবো না, কোনো সময় শেষ করতে দেবো না। বুঝতে পারলে? এর কারণ স্বরূপই আমরা ওই মানুষটিকে যত চেষ্টা করি না ভাবার, যত চেষ্টা করি ভুলে যাওয়ার, তত সেই মানুষটির বেদনা, মানুষটির কষ্ট, মানুষটির দুঃখ আরও আমাদেরকে গভীরভাবে নাড়া দেয়, গভীরভাবে আমাদেরকে কষ্ট দেয়। বুঝতে পারলে? কারণ আমরা একে অপরের সাথে কানেকশন যুক্ত, আমরা কোনোভাবেই চাইলে সেটাকে সরাতে পারবো না। আর তুমি ভাবছো যে শুধুমাত্র আমি ভাবি, আমি কষ্ট পাই না, তুমি যেমন কষ্ট পাও, তুমি যেমন ভাবো, কোথাও না কোথাও গিয়ে সেই মানুষটাও ভাবে, সেই মানুষটাও কষ্ট পায়। আর যখনই সেই দিক থেকে এনার্জি তোমার কাছে আসে, তখন তোমার মধ্যেও একটা ব্যাকুলতা সৃষ্টি করে, একটা এলোমেলো ভাব সৃষ্টি করে। দেখো বন্ধুরা, লাস্টে একটাই কথা বলবো, ভালোবাসা ছেড়ে দিয়ে চলে গেলেও শুধুমাত্র মন খারাপ হয় না, দুঃখ হয় না, আমাদের হৃদয়, আমাদের আত্মাও চুপচাপ কোথাও ডুকরে কাঁদে। আর এই কাদার ফলেই এটা প্রমাণ হয় যে আমরা যেই মানুষটাকে হারিয়ে ফেলছি, সেই মানুষটাকে শুধু হারিয়ে ফেলছি না, সেই মানুষটির আত্মাও কোথাও না কোথাও শিফট হয়ে যাচ্ছে। আর এই শিফট হওয়ার ফলে সেই আত্মাটাও কোথাও না কোথাও গিয়ে কাঁদবে। আর যখনই সেই আত্মাটা কাঁদবে, সেই মানুষটিকেও কোথাও না কোথাও এটা জানান দেবে যে হ্যাঁ, ওই মানুষটি তোর জন্য সঠিক ছিল। আজ সে চলে গেছে, আজ সে আত্মার কথা শুনতে পাচ্ছে না, আজ সে বুঝতে পারছে না, কিন্তু কাল যখন তার কাছে সেই জায়গাটা আসবে তখন সে সেই জায়গাটা ফিল করতে পারবে। তাই আমরা আজকে এই সময়টাতে কি করব? আমরা এই সময়টাতে নিজেকে স্টেবল রাখার চেষ্টা করব যতটা সম্ভব হয়। আমি জানি সেটা সম্ভব না, তবু বোঝাতে পারলাম। যদি মনে হয় আজকের ভিডিও তোমাদের একটুও ভালো লাগলো, তাহলে ভিডিওটি দেখার সাথে সাথে ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তুমি তোমার প্রিয়জনের জন্য কোনো একটা ছোট্ট নোট অবশ্যই ভিডিওর কমেন্টে দিয়ে যেতে পারো। চলি আজ, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।